মুরব্বি মুরব্বি আসসালামু আলাইকুম। বোরকা কাটিং নিয়ে আসলাম, দেখে যান। দেখেন গ্রাউন্ড বোরকার নিচেকার ঘের কেমন করে সমান করতে হয়। আমি কাপড়টা কচাকচি করে ফেলায় নিলাম, ডাবল কানি কচ করে ফেলাইছি। এক কানি মাজা করব, ঘেরটা অনেক বড় হবে। নিচেকার ঘেরটা কেমন করে সমান করা লাগে একটু দেখেন। মাজা যতটুক এখানে আমি নিয়ে নিলাম। হাফ বডি উপরে বাদ দিয়ে নিচেকার ঘের নেওয়া লাগবে। দেখেন এরকমভাবে প্রত্যেকটা জায়গাত সমান কে নেবেন, তাহলে ঘেরটা গোল হবে। মাজা কেটে নিলাম, নিচেকার ঘের নিচেকার ঘের কাটা হয়ে গেছে। এখন আমি টেবিলের উপর উঠাই নিছি কাপড়টা। টেবিলের উপরে পুরো ঘের কাটা যায় না, এই জন্য নিচে কাটা লাগে। হাফ বডি কাটবো। হাফ বডি আমি ওখানে বাদ দিয়েছি ষোলো ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি বেশি নিলাম, সাড়ে ষোলো নিলাম সেলাইয়ের জন্যে। উট বগল গলা আগে ছোট করে কেটে নেব, পরে বড় করে গলা কেটে নেব, সামনে গলা। হাফ বডি হয়ে গেছে।
হাতা, হাতাটা কাটবো মুখের দিকে ঢিলা, অনেক লুজ মুখের দিকে। মুখের দিকে লুজ নিলে বগল যেখানে ওইরকম পরিমাণ লুজ দিলেই হবে। ওকে।